আরেকটা আমল রয়েছে, যে আমলের মাধ্যমে আমরা রমাদানুল মোবারকের প্রভাব ধরে রাখতে পারবো, সেটা হচ্ছে সৎসঙ্গে থাকা এবং অসৎ সঙ্গ পরিহার করা।
আরেকটা আমল রয়েছে, রমাদানুল মোবারক ধরে রাখতে পারবো, সেটা হচ্ছে সৎসঙ্গ এবং অসৎসঙ্গ পরিহার করা।
আমাদের সমাজে অনেক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের ধারে কাছে নাই, যারা তাসে তাস খেলার কাছে নিয়ে যায়, যারা জুয়া খেলার কাছে নিয়ে যায়, তাদের সাথে আমাদের থাকা যাবে না।
আমাদের সমাজে অনেক আছে যারা পাঁচ নামাজের ধারে কাছে, যারা তাস খেলার কাছে নিয়ে যায়, যারা জুয়া খেলার কাছে নিয়ে যায়, তাদের সাথে থাকা যাবে না।
যাবে?
যাবে যারা যাত্রায় নিয়ে যায় মানুষদেরকে, যাত্রায় যাদেরকে নিয়ে যায়, যারা মানুষকে জুয়া খেলার মধ্যে নিয়ে যায়, মুসলমান যাইতে পারে?
যারা যাত্রায় নিয়ে যায় মানুষদেরকে, যাত্রায় যাদেরকে নিয়ে যায়, যারা মানুষকে জুয়া খেলার মধ্যে নিয়ে যায়, এই জুয়া খেলার মধ্যে মুসলমান যাইতে পারে? কোন মুসলমানের বাচ্চা জুয়া খেলায় যেতে পারে না, কোন মুসলমানের বাচ্চা যাত্রায় যেতে পারে না।
কোন মুসলমানের জুয়া খেলায় যেতে পারে না, যাত্রায় যেতে পারে না।
আজকের বর্তমান সময় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলমানেরা মুসলমান দাবি করে তারপরে যাত্রায় লাইন ধরে যায়।
সময় দেখা যাচ্ছে মুসলমানেরা মুসলমান দাবি করে লাইন ধরে যায়, লাইন ধরে যায়।
এইরকম কোন মুসলমান যাইতে পারে?
মুসলমান যাইতে পারে, মুসলমান যাইতে পারে।
আজকের এখান থেকে অঙ্গীকার করে যেতে হবে, এখান থেকে যেতে অঙ্গীকার করে যেতে হবে, আল্লাহর কাছ থেকে হাত উঠিয়ে দেখিয়ে যেতে হবে যে আর আজকের পর থেকে আমরা কখনো যাত্রায় যাব না, জুয়া খেলার মধ্যে যাব না, হারাম কাজের মধ্যে লিপ্ত হব না।
আজকে এখান থেকে অঙ্গীকার করে দিতে হবে, অঙ্গীকার করে দিতে হবে, দেখিয়ে দিতে হবে আর আজকের যাত্রা খেলার হারাম কাজের লিপ্ত
এরকম অঙ্গীকার আল্লাহর কাছে দেখিয়ে দেওয়া যায় কি যায় না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা কেউ জুয়া খেলার মধ্যে লিপ্ত হব না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা হবে না ইনশাআল্লাহ।
আজকের থেকে অঙ্গীকার করে দিলাম।
অঙ্গীকার করে দিলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা কিন্তু এগুলো রেকর্ড করে রেখেছেন যে আপনি আমি যে হাত উঠিয়ে দেখালাম যে জুয়া খেলা যাব না, যাত্রা পালায় যাব না, হারাম কাজের মধ্যে লিপ্ত হবে না, তাস খেলার মধ্যে লিপ্ত হবে না, আল্লাহকে কিন্তু দেখিয়েছেন।
রেকর্ড করে রেখেছেন, হাত উঠিয়ে দেখালাম, যাত্রা পালায় যাব না, হারাম কাজের মধ্যে লিপ্ত হবে না, তাস খেলার মধ্যে লিপ্ত হবে না। আল্লাহকে কিন্তু দেখিয়েছেন।
ইনশাল্লাহ আজকের পর থেকে আর সেই সব জায়গায় আমরা যাব না, দেখা যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পর থেকে আর এই সব জায়গায় এই সব যাব না, দেখা যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কিয়ামতের দিন বন্ধুরা, একজন বন্ধু আর এক বন্ধুর শত্রু হয়ে যাবে,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কিয়ামতের দিন বন্ধুরা একজন এক শত্রু হয়ে যাবে, শত্রু হয়ে যাবে।
ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি ব্যক্তি ছাড়া।
ইল্লাল মুত্তাকিন, মুত্তাকি ব্যক্তি ছাড়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুত্তাকি তাকওয়াবান বন্ধুরা ছাড়া আর সকল ব্যক্তিরা একে অপরে বন্ধুরা, সমস্ত বন্ধুরা কিয়ামতের দিন শত্রুতে পরিণত হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাকওয়াবান বন্ধুরা ছাড়া আর সকল ব্যক্তিরা একে অপরের বন্ধুরা, সমস্ত বন্ধুরা কিয়ামতের পরিণত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
একজন বন্ধু আর একজন বন্ধুকে দোষারোপ করবে, তোর কারণে আজকের যাত্রা পালিয়ে গিয়েছি, তোর কারণে আজকে জুয়া খেলার মধ্যে লিপ্ত হয়েছি, তোর কারণে আজকের হারাম কাজের মধ্যে লিপ্ত হয়েছি।
একজন বন্ধু আর দোষারোপ যাত্রা পালিয়ে গিয়েছে, মধ্যে লিপ্ত হয়েছি, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়েছি, ঝগড়াঝাটি শুরু করে দিবে।
কিয়ামতের দিন ঝগড়াঝাটি শুরু করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন।
এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন।
আর মুমিনরা, মুত্তাকি ব্যক্তিরা, তারা একে পরে যেহেতু বন্ধু, তারা কিয়ামতের দিন এইরকম বিবাদ সৃষ্টি করবে না, শত্রুতে পরিণত হবে না, তারা সব সময় বন্ধুতেই অবস্থান করবে ইনশাআল্লাহ।
আর মুমিনরা, মুত্তাকি ব্যক্তিরা, তারা একে পরে যেহেতু কিয়ামতের দিন এইরকম শত্রুতে পরিণত হবে না, তারা সব সময় বন্ধুতেই বন্ধুতেই অবস্থান করবেন।
যাই হোক, আর একটা বিষয় ধরে রাখলে আমরা রমাদানুল মোবারকের প্রভাব ধরে রাখতে পারবো, সেটা হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে।
ধরে রাখলে আমরা রমাদানুল
আপনার আমার নবী বিশ্ব নবী যার আগের পরের সমস্ত গুনাহ মাফ, তিনি প্রতিনিয়ত একশো বার তওবা করতেন।
সমস্ত গুনাহ মাফ, একশো বার তওবা করবে।
আমরা কয়বার তওবা করি?
আমরা কয়বার তওবা করি?
এজন্য বেশি বেশি তওবা করা দরকার কিনা?
তওবা করা দরকার কিনা?
আর একটা বিষয় হচ্ছে কিয়ামুল লাইলে অভ্যস্ত হওয়া।
আর একটা বিষয় হচ্ছে কিয়ামুল লাইলে অভ্যস্ত হওয়া।
রাত্রে যেইভাবে রমাদানুল মুবারকে সাহারির সময় তাহাজ্জুদের নামাজ আদায় করেছি, নফল ইবাদত আমল করেছি, এইভাবে অন্যান্য মাসে চেষ্টা করলে অন্তত সপ্তাহে একদিন অথবা মাসে একদিন চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়?
রাত্রে যেইভাবে রমাদানুল মুবারকে সময় তাহাজ্জুদের নামাজ আদায় নফল ইবাদত আমল এইভাবে চেষ্টা করলে অন্তত সপ্তাহে একদিন অথবা মাসে কি সম্ভব নয়?
অবশ্যই সম্ভব। এমনিভাবে আর একটা বিষয় হচ্ছে মৃত্যুকে অধিক অধিক স্মরণ করা।
এমনিভাবে আর একটা বিষয় হচ্ছে অধিক অধিক স্মরণ আমাদেরকে বেশি বেশি করতে হবে কিনা?
আমাদেরকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে কিনা? আপনার আমার নবী বিশ্ব নবী বললেন যে আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা পৃথিবীর সমস্ত স্বাদ আস্বাদনকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো।
বিশ্বনবী বললেন যে বেশি বেশি স্মরণ
এজন্য মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে।
স্মরণ করতে হবে।
আর একটা বিষয় হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করে সাহায্য কামনা করতে হবে।
দোয়া করে সাহায্য কামনা করতে হবে।
এমনি ভাবে নামাজে যত্নশীল হতে হবে।
এমনি নামাজে যত্নশীল হতে হবে।
রমাদানুল মুবারকে যেভাবে আমরা জামাতের সহিত নামাজ আদায় করেছি, সেইভাবে জামাতের সহিত নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে।
নামাজ আদায় গুরুত্ব দিতে হবে।
যে যেইখানে থাকি না কেন জামাতে অংশগ্রহণ না করতে পারে পারলেও সেইখানে নামাজ আদায় করার প্রতি যত্নবান হওয়া যায় কি যায় না চেষ্টা করলে অবশ্যই সম্ভব।
যেখানে থাকি না কেন না নামাজ আদায় চেষ্টা করলে অবশ্যই সম্ভব।
এমনিভাবে ফজর নামাজের প্রতি গুরুত্ব দেওয়া।
ফজর নামাজের প্রতি গুরুত্ব দেওয়া।
ফজর নামাজ সম্পর্কে আপনার আমার নবী বিশ্ব নবী বললেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য সারা দিন জিম্মায় নিয়ে নেন।
ফজর নামাজ বিশ্বনবী যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির
সুবহানাল্লাহ। এজন্য ফজর নামাজ জামাতের সহিত আদায় করা দরকার কিনা?
দরকার কিনা?
অবশ্যই দরকার। এমনি ভাবে আর একটা বিষয় বলি, সেটাও হচ্ছে গান বাজনা পরিহার করা।
এমনি ভাবে আর একটা বিষয় সেটা হচ্ছে গান বাজনা পরিহার।
গান বাজনা পরিহার করতে হবে।
গান বাজনা পরিহার করতে হবে।
গান বাজনা মোবাইল থেকে ডিলিট করে দিতে হবে।
গান বাজনা মোবাইল থেকে ডিলিট করে দিতে হবে।
চেষ্টা করলে সম্ভব কিনা?
সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব। গান বাজনা বাদ দিয়ে দেন।
অবশ্যই সম্ভব। গান বাজনা গান বাদ এমনি ভাবে আর একটা বিষয় বলেই আলোচনা শেষ ইনশাআল্লাহ, সেটা হচ্ছে রমাদানুল মুবারকে রোজা রাখার প্রতি গুরুত্ব দেওয়া
এমনি ভাবে আর একটা বিষয় বলেই আলোচনা শেষ করব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে রমাজানুল মুবারকে রোজা রাখার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। রমাজানুল মুবারকে আমরা যেইভাবে রোজা রেখেছি, সেইভাবে অন্যান্য মাসে রোজা না রাখতে পারলেও আমরা সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার, অথবা মাসে তিন দিন, চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো, এইভাবে মুহররম মাসের রোজা, এমনিভাবে এই শাওয়াল মাসের ছয় রোজা, এমনিভাবে অন্যান্য রোজা রাখলে চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়?
রোজা রেখে সেইভাবে না রাখতে পারলেও আমরা সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার অথবা মাসে তিন দিন, চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো, মুহররম মাসের রোজা, মাসের ছয় রোজা, কি সম্ভব নয়?
অবশ্যই সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে সঠিকভাবে আমল করবার তৌফিক দান করুন, আমিন।
অবশ্যই সম্ভব। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ বুঝে আমল করবার তৌফিক দান করুন, দাওয়ানা
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাব্বিল আলামিন।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।